শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা, দক্ষিণ 24 পরগনার মন্দিরবাজার, আমতলা, ডায়মন্ড হারবারের মতো জায়গায় যখন কালী পুজো উদ্বোধন করতে এসেছে, সেই সময় বিজেপির লোক এবং তৃণমূল কংগ্রেসের লোক একত্রিত হয়ে শুভেন্দু অধিকারীর কনভয়ের উপরে হামলা করছে। আজকের বিজেপি পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় কেলানি খাচ্ছে। প্রতিদিন প্রতিনিয়ত সোশ্যাল নেটওয়ার্কে ভিডিও ভাইরাল হচ্ছে, বিজেপির নেতা, মাতা, মন্ত্রী, এমপি সমস্ত জায়গায় মানুষদের কাছ থেকে তাড়া খেয়ে বেড়াচ্ছে। সামনে 2026-এর বিধানসভা নির্বাচন রয়েছে, কিন্তু তারপরেও পশ্চিমবাংলার বিভিন্ন জেলাতে বিজেপির এই যে নেতা মন্ত্রীদের উপরে তার দলের লোকদের যে ক্ষোভ, বিজেপিরা কিভাবে এই জায়গা থেকে লাভবান হবে? কিভাবে বিজেপিরা যে ক্ষমতায় ছিল কিছুটা হলেও বিধায়ক তো তাদের ছিল, কিন্তু আগামী দিন তারা কি পারবে তাদের সেই সমস্ত সিটগুলোকে ধরে রাখতে, নাকি আস্তে আস্তে সেগুলো হাতছাড়া হবে? কিসের জন্য আজকের মন্দির বাজার, আমতলা বা ডায়মন্ড হারবার যেতে কালী পুজো উদ্বোধনে বিজেপির বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর উপরে হামলা হচ্ছে এবং তার দলের লোকরা করছে? প্রথম কথা, আমরা জানি বিজেপির ভিতরে দুটো গোষ্ঠীতে বিরোধ রয়েছে, একটা হচ্ছে কে আদি বিজেপি, একটা নব্য বিজেপি। নব্য বিজেপি তারাই যারা বিভিন্ন রাজনৈতিক দল থেকে দল বদল করে বিজেপিতে চলে এসেছে, কারণ তারা একসময় বিভিন্ন রকমভাবে দুর্নীতি করেছে, ইডি সিবিআই তাদেরকে ধরবে, সেই ভয় থেকে তারা বিজেপির দিকে পদার্পণ করেছে। আর নব্য বিজেপি জায়গায় আদি বিজেপি, আদি বিজেপি তাদেরকে বলা হয় সেই সমস্ত দিলীপ ঘোষ থেকে শুরু করে রাহুল সিনহা। একসময় পশ্চিমবাংলায় বিজেপি বলে কিছুই ছিল না। তৎকালীন সময়ে দিলীপ ঘোষ, রাহুল সিনহা, লকেট চট্টোপাধ্যায়দের হাত ধরে পশ্চিমবাংলায় পদ্মফুল ফুটেছিল এবং সেই সময় বিজেপির সভাপতি ছিল দিলীপ ঘোষ। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মন্তব্য করে ভোটে জয়লাভ করেছিল এবং আস্তে আস্তে এই বিজেপিটাকে ছোট করতে করতে একসময় বড় করেছিল। কিন্তু 2021 বিধানসভা নির্বাচন আসার আগে পশ্চিমবাংলাতে ইডি সিবিআই এর দাবদাপট দেখা গিয়েছিল। সেই সময় কিছু সংখ্যক তৃণমূল কংগ্রেস, সিপিআইএম, কংগ্রেসের নেতা এবং মন্ত্রীরা দল বদল করে বিজেপিতে চলে যায়। তার ভেতর তৃণমূল কংগ্রেস থেকে দল বদলু শুভেন্দু অধিকারী বিজেপিতে চলে যায়। পরবর্তী 2021-এ বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকে ভোটে দাঁড়ায়, আর সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে শুভেন্দু অধিকারী আমরা দেখেছি বিরোধী দলের নেতা হিসেবে চলে আসে, অথচ সেই শুভেন্দু অধিকারীকে মেনে নিতে পারছে না বিজেপির আদি বিজেপি যে দল রয়েছে তারাই। এক কথায় আরএসএস, সংঘ পরিবার, বিশ্ব হিন্দু পরিষদ, এই যে ক্যাটাগরির মানুষগুলো রয়েছে হিন্দুদের ভিতর থেকে, তারা বিজেপির হয়েও শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা তাকে মানতে পারছে না। তাদের সেই আদি বিজেপিদের যত নেতা, মন্ত্রী, দায়িত্ববান ব্যক্তিরা ছিল তাদেরকে এক এক করে কাটছাট করে পুরো অন্য অন্য রাজনৈতিক দল থেকে আসা নব্য বিজেপি মানুষদেরকে এখন দায়িত্বে রেখেছে এই পশ্চিমবাংলায়। সেই জন্য আদি বিজেপির যে সমস্ত ভালোবাসা বা ভালো লাগার মানুষরা রয়েছে, সে দিলীপ ঘোষের হতে পারে, রাহুল সিনহার হতে পারে, লকেট চট্টোপাধ্যায়ের লোক হতে পারে, তারা কি করছে, শুভেন্দু অধিকারীর উপরে আক্রমণ করছে। আমরা দেখেছি উত্তরবঙ্গে যখন বন্যা দুর্গত মানুষদের পাশে বিজেপির নেতারা বা মন্ত্রীরা সেই জায়গায় গিয়েছে তাদের ত্রাণ দিতে, সে জায়গাতেও তাদেরকে সেখান থেকে তাড়িয়েছে, তাদেরকে পিটিয়েছে, এমনকি চোখের নিচে তাদের হাড় ভেঙে গেছে দেখেছি। তাহলে মানুষদের বিজেপির ওপরে যে ক্ষোভটা কি আস্তে আস্তে তৈরি হয়েছে? না, এই ক্ষোভটা নব্য বিজেপিতে আসা বা বিভিন্ন রাজনৈতিক দল থেকে দল বদল করে আসার পরে তারা নেতা, মন্ত্রী বা পদ পেয়ে যাওয়া। কিন্তু আদি বিজেপি, পুরাতন যে সমস্ত বিজেপির নেতারা ছিল তাদের আজকের দলে কোনো দাম নেই। দিলীপ ঘোষকে আপনি দেখুন, নামে মাত্র বিজেপি করে, গরুর দুধ থেকে সোনা পাওয়া যায় ইত্যাদি বলে ভাইরাল হওয়া দিলীপ ঘোষের পুরো নাম ও নিশানা মুছে যাচ্ছে। দিলীপ ঘোষ যে বিজেপি একসময় সভাপতি ছিল, আজকে সেই দিলীপ ঘোষের নাম আমরা কোনো জায়গায় খুঁজে পাচ্ছি না। রাহুল সিনহা রাজনীতি থেকে পুরোপুরিভাবে শেষের দিকে চলে যাচ্ছে। সুতরাং এরকম একটা সিচুয়েশানে আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারীর মতো রাহুল সিনহা থেকে বাদ দিয়ে নতুন নতুন রাজনৈতিক দলের নেতাদেরকে রাজনীতিতে এনে পশ্চিমবাংলায় নরেন্দ্র মোদী, অমিত শাহরা দায়িত্ব দিচ্ছে। বিশ্ব হিন্দু পরিষদ, আরএসএস, বজরং দল সহ বিভিন্ন ছোট্ট ছোট্ট স্বেচ্ছাসেবী সংগঠন যারা করে এই পশ্চিমবাংলায়, তারা শুভেন্দু অধিকারী সহ বিভিন্ন বিজেপি নেতাদের মেনে নিতে পারছে না। সেই জন্য উত্তরবঙ্গে থেকে বহু সংখ্যক নেতা এবং মন্ত্রীরা দল বদল করে অন্য রাজনৈতিক দলের দিকে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে। দক্ষিণ 24 পরগনা বিজেপির প্রচুর একটা সমর্থক থাকার পরেও সেই সমর্থকেরা এই আদি বিজেপি আর নব্য বিজেপির ভিতরে আর যে ফাটল সৃষ্টি করেছে শুভেন্দু অধিকারী, সেই জায়গায় থেকে তার গাড়ির ওপরে, কনভয়ের ওপরে হামলা করছে, তাকে দেখে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে, তাকে দেখে মির্জাপুর পর্যন্ত বলা হচ্ছে। তাহলে একটা কথা এখানে পরিষ্কার হয়ে গেল, শুভেন্দু অধিকারী তার নিজের রাজনৈতিক দলের মানুষদের কাছে গ্রহণযোগ্যতা পায় না। সে প্রতিদিন প্রতিনিয়ত হিন্দু এবং মুসলমানের ভিতরে ডিভাইডেশন করার চেষ্টায় রয়েছে। প্রতিদিন প্রতিনিয়ত মুসলিমদের নিয়ে বিভিন্ন রকম কটূক্তি, বিদ্বেষমূলক লেখালেখি করে যাচ্ছে। আপনি দেখুন, অর্জুন সিং এক সময় তৃণমূল কংগ্রেসে ছিল, দল বদল করে বিজেপিতে গেছে। তার নিজের প্রভাব এবং প্রতিপত্তিটা ধরে রাখার জন্য এবং যে সমস্ত আদি বিজেপি রয়েছে অর্জুন সিংকে মেনে নিতে পারছে না বলে সে মুসলিম, নবী, আল্লাহ, কোরআন নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করে দিচ্ছে। গত কয়েকদিন ধরে অর্জুন সিংয়ের নামে বিভিন্ন থানায় হাজারেরও বেশি অভিযোগ দায়ের হয়েছে, এফআইআর হয়েছে। তাহলে এই সময় মাত্র 6 থেকে 7 মাস পরে পশ্চিমবাংলায় বিধানসভা নির্বাচন রয়েছে। সেই জায়গাতে বিজেপির নিজের বিরোধী দলের নেতার উপরে বিজেপির প্রাক্তন দলীয় নেতা বা দায়িত্ববান ব্যক্তিরা, তাদের সদস্যরা যদি এইভাবে কনভে হামলা করে, গো ব্যাক স্লোগান দেয়, তাহলে তাদের রাজনৈতিক ক্ষমতা পশ্চিমবাংলায় কতটা আছে? আমরা জানি উত্তরবঙ্গের মতো জায়গায় যখন বন্যা হয়েছে, ত্রাণ দিতে যাওয়ার সময় মার খেয়েছে। প্রতিদিন প্রতিনিয়ত দেখতে পাচ্ছি বিজেপির সভাপতি, মণ্ডল সভাপতিকে গলা ধাক্কা দেওয়া হচ্ছে, মারধর করা হচ্ছে। শুভেন্দু অধিকারীর মতো মানুষ যে প্রতিদিন প্রতিনিয়ত বড় বড় লেকচার দেয়, তাকেও আমরা দেখতে পাচ্ছি তার দলের লোকেরা তাড়া করছে, মারধর করার জায়গায় নিয়ে যাচ্ছে। আজকে সেই জায়গাটা রংচং দিয়ে শুভেন্দু অধিকারী নিজের দলের কাছ থেকে মার খেয়ে হিন্দু মুসলমান করার চেষ্টা করছে। শুভেন্দু অধিকারীর বক্তব্য হচ্ছে যারা করেছে তারা মুসলিম, কিন্তু আমরা ভিডিওতে দেখেছিলাম যে এই সমস্ত জায়গায় কালী পুজোতে বিভিন্ন ধরনের হিন্দুরা দাঁড়িয়েছিল, তারা প্লে কার্ড হাতে দিয়ে গো ব্যাক স্লোগান বলছে। তারা এই নব্য বিভিন্ন রাজনৈতিক দল থেকে আসা যারা বিজেপির বড় বড় পদ পেয়েছে তাদেরকে মেনে নিতে পারছে না বলে দীর্ঘদিন ধরে বিভিন্ন রাজনৈতিক দলে তারা বদল করে চলে যাচ্ছে। বিজেপির ভরাডুবি শুধু সময়ের অপেক্ষা। পশ্চিমবাংলায় খুব তাড়াতাড়ি বিজেপি নিশ্চিহ্ন হয়ে যাবে, কারণ নব্য বিজেপি আসা যে সমস্ত নেতারা রয়েছে তাদের দিয়ে বিজেপির প্রাক্তনরা একদমই বিশ্বাস করে না। নিজেদের ভেতরে যে ঝক্কি আর ঝামেলাগুলো রয়েছে সেগুলো তারা শেষ করতে চায় না। দিলীপ ঘোষের সঙ্গে শুভেন্দু অধিকারীর ভীষণ একটা ঝগড়া চলছে। সেই সাথে সাথে রাহুল সিনহার সঙ্গে অন্য অন্য রাজনৈতিক দলের নেতাদের যতটা ভাব, তার থেকে নিজের দলের নব্য বিজেপি নেতাদের সঙ্গে ভীষণভাবে ঝগড়া চলছে। সুতরাং এরকম একটা সিচুয়েশানে অবশ্যই তারা যেখানে যাবে তাদের নেতারা, তাদের প্রাক্তন কর্মীরা, মণ্ডল সভাপতিরা, তারাই তো তাদেরকে পিটিয়ে তাড়া করছে। সুতরাং এরকম একটা সিচুয়েশানে 7 মাস পর রাজনৈতিকভাবে বিধানসভা নির্বাচন, বিজেপি কি পারবে তাদের সিটগুলোকে ধরে রাখতে? গত পরশুদিনে আমরা দেখেছি নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর গড়, যেখান থেকে তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরাজিত হয়েছিল, সেই জায়গা থেকে আমরা দেখেছি বহু সংখ্যক বিজেপির নেতা, দায়িত্ববান ব্যক্তিরা যারা একসময় বিজেপির হয়ে গলা ফাটিয়েছে, 2021-এ যারা দায়িত্ব নিয়ে শুভেন্দু অধিকারীকে জিতিয়েছিল, সেই মানুষরা দেবাংশু এবং সেখানকার তৃণমূল কংগ্রেসের দায়িত্ববান ব্যক্তিদের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। কিসের জন্য? না, এই শুভেন্দু অধিকারী ভোটে জেতার পরে এই সমস্ত নেতাদের সঙ্গে যোগাযোগ রাখে না। এই সমস্ত নেতারা তৃণমূল কংগ্রেসের দিকে ঝুঁকে যাচ্ছে। তারা জানতে পারছে, তারা বুঝতে পারছে আদি বিজেপি এবং নব্য বিজেপি এই যে রাজনৈতিকভাবে একটা লড়াই চলছে, আগামী দিন পশ্চিমবাংলার মাটি বিজেপির জন্য পুরোপুরিভাবে নিশ্চিহ্ন হয়ে যাবে। সেই জন্য তারা সময় থাকতে দলবদল করে চলে আসছে। শুভেন্দু থেকে শুরু করে নিয়ে তাদের যারা দায়িত্ববান ব্যক্তি রয়েছে, দিনের পর দিন বিভিন্ন জায়গায় গিয়ে এই ভেবে পাবলিকের তাড়া খাচ্ছে। সুতরাং আগামী দিন ভোট পরবর্তী বা ভোটের কাছাকাছি তাদের নিজের রাজনৈতিক দলের ভিতরে কিভাবে গোষ্ঠীদ্বন্দ্ব চলে সেগুলো আমরা দেখব। সুতরাং শুভেন্দু অধিকারী বা উত্তরবঙ্গের বিভিন্ন খগেন মুর্মু থেকে শুরু করে নিয়ে সব জায়গায় যে তাড়া খাচ্ছে, গো ব্যাক স্লোগান হচ্ছে, আদি বিজেপি বা নব্য বিজেপি যে দ্বন্দ্ব চলছে, তারপরে কি তারা রাজনৈতিকভাবে এই পশ্চিমবাংলায় ক্ষমতা আসতে পারবে? কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.